এই উম্মতে মুহাম্মাদের উপরে কিছু কিছু পাপের কারণে আজাব আসবে তার আগে আমি একটু বলতে চাই যে উম্মতে মুহাম্মাদের উপরে যে কোনো বিপদ আপদ মুসিবত আসলেই এটা যে আল্লাহর গজব ব্যাপারটা এমন নয় এখানে দু রকম বিষয় হতে পারে এক পাক পরীক্ষা করছেন আল্লাপাক মমিন বা তাদেরকে পরীক্ষা করছেন অথবা দুই পাক আমাদের পাপের কারণে শাস্তি প্রদান করছেন আগে আমরা দেখি যে কোন কোন পাপের কারণে আল্লাহবাক শাস্তি দিতে পারেন এরপর আমরা দেখব যে মমিন বান্দাদের প্রতি আল্লাহবাক পরীক্ষা নিলে সবর করলে কি প্রতিদান হবে চল আর সর্বশেষে আমরা দেখব যে কি কি কাজ করলে আমরা এগুলো থেকে বেঁচে থাকতে পারব এবং এমত অবস্থায় আমাদের করণীয় কি হবে আলী রাজি আল্লাহ আনহু থেকে একটা হাদিস এসেছে তিরমিজিতে দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস আলী রাজি আল্লাহ থেকে বর্ণিত আছে রসুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেছেন হারিসটা খুব ভালো করে শুনুন রসুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেছেন যখন আমার উম্মত এই পনেরোটা পাপে লিপ্ত হবে এই পনেরোটা পাপে লিপ্ত হবে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজব বাসতে শুরু হারিস আসলে অনেক আছে কিন্তু সবগুলো বলার সময় থাকবে না আমি মূল কয়েকটা বলছি এগুলোর মধ্যে সব করে যাবে চাল যখন আমার উম্মত এই পনেরোটা কাজ করবে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজব অবধারিত আসবে এক নাম্বার এক নাম্বার পাপ যখন এই মতের মানুষ করবে এক যখন তারা গণিমতের মালকে ব্যক্তিগত সম্পদ মনে করবে গণিমতের মাল বোঝেন রাষ্ট্রীয় সম্পদ পাবলিক প্রপার্টি এটাকে যখন মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে ব্যবহার করা এটাকে মিল পাওয়া যায় আচ্ছা দুই নাম্বার যখন কারো কাছে আমানত রাখা হবে আমানত এবং সে এটাকে ব্যক্তিগত সম্পদ মনে করবে বুঝতে পারছেন আমারও রেখেছে এটা খেয়ারত না করাটাই কর্তব্য কিন্তু এটাকে যখন ব্যক্তিগত সম্পদের মতো মানুষ ইউজ করবে শেষ করে ফেলবে নষ্ট করে ফেলবে তখন আল্লাহ আজাব আসবে তিন যখন মানুষ জাকাত আদায় করাটাকে জরিমানা মনে করবে জাকাত দিতে চাইবে না জাকাতটাকে জরিমানা মনে করবে কি সমস্যা কি বার্ডেন জাকাত আবার দেওয়া লাগে কেন আমরা তো ট্যাক্স দেই জাকাতকে মানুষ জরিমানা মনে করবে একটু চিন্তা করে দেখবেন যে বাংলাদেশে কত পার্সেন্ট মুসলিম নামাজ পড়ে আর কত পার্সেন্ট মুসলিম জাকাত দেয় শুধু জাকাতের টাকাগুলো যদি আমরা একত্রিত করতে পারতাম বড় বড় মেগা প্রজেক্ট করা সম্ভব ছিল অনেক বড় বড় প্রজেক্ট করা সম্ভব ছিল অনলি জাকাতের টাকা দিয়ে আর জাকাতের টাকা এক বছরে শেষ হয়ে যায় না পরের বছর আবার ঘুরে আসবে ঠিক আছে ইসলামিক ইকোনমিক্সের বেইসই হলো জাকাত এটা নিয়ে আমরা ইনশাল্লাহ আরেকদিন কথা চার নাম্বার যখন স্বামী সমাজের স্বামী যারা আছে এরা স্ত্রীদের আচল ধরে থাকবে বুঝতে পারছেন স্বামী স্ত্রীর আচল ধরে থাকবে মানে স্ত্রীর অনুগত স্ত্রী যা বলবে তাই আচ্ছা গায়রত নাই মানে স্বামী পুরুষত্বের গায়রত নাই পাঁচ নাম্বার যখন সন্তান মায়ের অবাধ্য হয়ে স্ত্রীর খেদমত পড়াশোনা যখন সন্তান মাকে দেখবে না স্ত্রীকে দেখবে পাচ্ছেন মিল সমাজে আচ্ছা ছয় নম্বর যখন বাবার পরিবর্তে পিতা বাবার পরিবর্তে মানুষ বন্ধুদেরকে সম্মান করা শুরু বাবাকে সম্মান করবে না ফ্রেন্ড সার্কেলকে সম্মান করবে এরপরে আসেন সাত আমার কথা রাগ করেন না এটা হাদিসে আছে যখন সমাজের নিকৃষ্ট মানুষদেরকে নেতৃত্ব দেওয়া হবে আছে সমাজে নিকৃষ্ট মানুষকে যখন নেতৃত্বের আসনে বসাবে মানুষ তখন সমাজে আল্লাহর তিরমিজি দুই হাজার দুইশো এগারো নম্বর এরপরে আট নবিসাম বলছেন যখন কোনো ব্যক্তিকে সম্মান করা হবে তার টর্চার থেকে বাঁচার জন্য যখন কোনো মানুষের সম্মান করা হবে তার শাস্তি থেকে বাঁচার জন্য মানে মানুষ মন থেকে সম্মান আসছে না ভয়ে আপনি সম্মান করছে এই অবস্থা যখন আসবে তখন আল্লাহ রাজাব আসবে তারপরে নয় যখন মসজিদের মধ্যে দেখবেন অনেক মসজিদ আছে বাংলাদেশে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে আর মসজিদগুলো হবে চাকচিক্যময় হেদায়ত উঠে যাবে মসজিদ হবে চকচকা তাজমহলের মধ্যে এক একটা কিন্তু হেদায়ত উঠে যাবে বস্তিটা হট্টগোল বেড়ে যাবে এগারো যখন পুরুষেরা রেশমি কাপড় পরবে পুরুষেরা সিল্কের রেশমি কাপড় পরবে পুরুষের জন্য স্বর্ণ আর রেশমি কাপড় পরা আরাম দেখ পুরুষের অনেকে স্বর্ণ পরে রেশমি কাপড় পরবে এটা মহিলাদের জন্য যায় এরপরে বারো যখন প্রকাশ্যে মদ্যপান করা হবে আর মদ্যপানের মধ্যে ভাই সিগারেটও পরে আমরা গাজা ইয়াবা সবই পড়ে যারা প্রশাসনে আছে আমাদের এখানে অনেক ভাই প্রশাসনে আছে তারা জানে যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করতে তাদেরকে কত হ্যাসেল এমন এমন কেস আসে যে যে মানুষ কল্পনা করতে আমি একবার বলেছিলাম যে এমন একটা যুগে আমরা বাস করছি যে এমন পাপ মানুষ করছে এখন যা না কোনো চোখ দেখেছে না কোনো কান শুনেছে না কোনো মন কল্পনা করেছে এমন পাপ করছে যখন প্রকাশ্যে মদ্যপান করা হবে এবং লাস্টে দুইটা হচ্ছে তেরো যখন বাদ্যযন্ত্রের সংখ্যা বেড়ে যাবে বাদ্যযন্ত্রের চর্চা বেড়ে যাবে এবং সর্বশেষ যখন গায়িকাদেরকে সম্মান করা হবে এবং উন্মতের শেষের দিকের লোকেরা মানে আমরা উন্মতের প্রথম দিকের লোকদেরকে গালি গালাস বুঝতে পারলেন যখন মাদকদ্রব্য প্রকাশ্যে পান করা হবে যখন আপনার রেশমি কাপড় পুরুষেরা পরবে যখন বাদ্যযন্ত্র তৈরি করা হবে চর্চা করা হবে এবং গায়িকাদেরকে সম্মান করা হবে এবং যখন এই উম্মতের শেষের মানুষেরা উম্মতের প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে সাহাবিরা কী জানতো আইসিরাত্লাহ চরিত্র অমুখ ছিল এই ছিল সেই ছিল ইত্যাদি এই কথাগুলো এখন আসে না এই হাদিসে যে পনেরোটা পয়েন্ট আছে আমি বেশি হাদিস আনি না আমি নিজে পড়েছি সবগুলোই কিন্তু আনিনি বেশি হারিস এতগুলো বলার সময় নাই এই একটা কি যথেষ্ট না রাবি আলী তিনি যখন বলছেন এই এই আমলগুলো সমাজে বেশি বেশি চালু হয়ে যাবে তখন কি হবে নবীন বলছেন যে তখন জমিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে কি কি এক নম্বর প্রবল ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস দুই আগুন বর্ষণ হতে পারে তিন ভূমিকম্প হবে বেশি বেশি চার মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে এই হাদিসটা আমি আপনাদের জন্য এনেছিলাম এরপরে আসেন আরেকটা হাদিস আছে এইটাতে যাওয়ার আগে আমি পুরোনের একটা আয়তে যাচ্ছি রুমের একচল্লিশ নম্বর আয়ত আল্লাপাকে এই আয়তে বলছেন আজা নাজিল হওয়ার একটা কারণ এটা একটা কারণ জলে এবং স্থলে যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই তার মানে যত ফাঁসাদ ছড়াবে সব কিছুই আল্লাহর পক্ষ থেকে নয় এখানে মানুষেরও হাতের কামাই থাকবে এখন আপনি দেখেন পরিবেশ দূষণ করছে কারা মানুষ বনভূমি উজাড় করছে কারা মানুষ এই যে কার্বন মনোঅক্সাইডের পরিমাণ বাড়ছে বাতাসে এগুলো কারা বাড়াচ্ছে জিন মানুষ অর্থনীতির মধ্যে ফাসাদ কে করছে সুদের মধ্য দিয়ে অর্থনৈতিক সিস্টেমে ফাঁসাদ কে ডেকে এনেছে মানুষ জাকাত বন্ধ করছি কারা আমরা নয় কি আপনি দেখেন সোশ্যালি যে সমস্যাগুলো হচ্ছে এই যে জমি নিয়ে সমস্যা আত্মীয়তার বন্ধন নিয়ে সমস্যা টাকা পয়সার সমস্যা পদের লড়াই ক্ষমতার লড়াই কারা করছে এগুলো জিনিস মানুষ এটা হচ্ছে কোরআনের এআতের ব্যাখ্যা যে জলে এবং স্থলে যত বিপর্যয় এগুলো মানুষের হাতের কামাই তার মানে মানুষেরও এখানে প্রচন্ড রকম দোষ আছে অন্যথা আল্লাপাক তো আর এখানে এমনি এমনি গজব পাঠাতেন না এরপরে আসেন সিলসিলা সহিহার মধ্যে আরও পাঁচটা পাপের কথা আছে যে পাঁচটা পাপের কারণে সমাজে আল্লাপাকের গজব আসে এই পাঁচটা পাপ আমার আছে হারিস নাম্বার এটা হচ্ছে মিশকাতের পাঁচ হাজার তিনশো সত্তর সহিহার একশো ছয় একশো সাত পৃষ্ঠায় এক নাম্বার নবিসাম বলছেন যখন এই উন্নতের মধ্যে ব্যভিচার ছড়িয়ে পড়বে যখন এই উন্মতের মধ্যে ব্যবিচার তো বোঝেন জেনা ব্যভিচার ছড়িয়ে পড়বে যেটা এখন রন্ধ্রে রন্ধ্রে জেনা ব্যভিচার ঘরে ঘরে জেনা আর ব্যবিচার আর পরকিয়া চলছে তখন সমাজে এমন কিছু রোগ ব্যাধি দেখা দিবে এমন কিছু মহামারী আসবে যেগুলো আগে কখনো ছিল কোরআন এবং হারিসের ঊর্ধ্বে কোনো কথা আছে কিছু স্পষ্ট কিন্তু মানি বা না এটা আমাদের ব্যাপার বাট শুনতে তো আপত্তি নাই শুনতে আপত্তি আছে দুই নম্বর যখন এই উম্মদের মানুষ মাপে কম দেওয়া শুরু করবে যখন আমি বললাম না মাপে কম দেওয়া টা হাতি শোনাবো মাপে কম দেওয়া শুরু করবে তখন এই উম্মদের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে কি দেখা দিবে দুর্ভিক্ষ দেখা দিবে এবং তাদের উপরে অত্যাচারী বাদশার শাসন চাপিয়ে দেওয়া হবে তাহলে আমরা বেশি করে মাপে কম দিব নাকি ইনসাফের সাথে ব্যবসা করেন দান করুন নাম্বার যখন উম্মতের মানুষ জাকাত দেওয়া বন্ধ করে দিবে যখন মানুষ বন্ধ করে দিবে জাকাত তখন আসমান থেকে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিবেন আর শেষ অংশে আছে যদি জমিনের মধ্যে পশু পাখি এরা না থাকতো তাহলে আল্লাহ পাক আদৌ কখনো বৃষ্টি দিতেন না আমরা কি জায়গা দেওয়া বন্ধ করে দিব চালু করবো আল্লাহ এবং তার রাসুলের সাথে বিশ্বাসঘাতকতা করবে এটা আপনারা বোঝেন আল্লাহ এবং তার সাথে করবে তখন আল্লাহ পাক তাদের উপরে অমুসলিমদের আধিপত্য চাপিয়ে দিব দেন যখন আল্লাহ এবং তার রাসুলের সাথে বিশ্বাসঘাতকতা করবে এই উম্মতের মানুষ তখন অমুসলিমদের ভয় এবং শাসন এবং তাদের যে আগ্রাসন এটা আল্লাহ পাক মুসলিমদের উপরে চাপিয়ে দিবে আল্লা আল্লাহ চাপিয়ে দিবে আর সর্বশেষ যখন এই উম্মতের মানুষের আল্লাহর কিতাবকে রেসপেক্ট করবে না সম্মান করবে না এবং এর বিধানগুলোর কোনো পরোয়া করবে না আল্লাহ পাক তখন মুসলিমদের মাঝে আপোষে মারামারি গ্রন্দল লাগিয়ে দিবে নেন আর হাদিসের দরকার আছে নাই আরেকটা হাদিস শোনাই শেষ এটা লাস্ট এই হাদিসের রাবি হচ্ছেন হুজাই ফেরাদি আল্লাহ এটা এটা তিরমিজিতে আছে দুই হাজার একশো ঊনসত্তর নম্বর হাদিস নবীজি বলছেন লেচাক মুরুন্ন নাবিল মাহরুফ তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে মুসলিমরা তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ করবে বলা চাই হ্যাঁলুল মকিয়া এবং তোমরা অবশ্যই মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করবে আউল আইয়ু শিকান আল্লাহ আইয়া আলি কম মেন অথবা আমি তোমাদের প্রতি ভয় করছি আল্লাহ তার পক্ষ থেকে তোমাদের উপর আজাব চাপিয়ে দিবেন এরপর তোমরা আল্লাহকে ডাকবে তোমাদের দোয়া তখন কবুল হবে না এখানে আজাম নাজিলা একটা কারণ পেলাম যখন সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমরা ছেড়ে দিব আল্লাহর পক্ষ থেকে গজব মাস্ক আসবে এবং তখন মানুষ দোয়া করবে আল্লাহ এই দোয়া কবুল করবেন না এখন এগুলো হলো যদি আল্লাহর পক্ষ থেকে গজব হয় তাহলে এই বিষয় আর এমন হতে পারে যে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা যদি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হয় তাহলে সুসংবাদ আছে কিরকম আল্লাহ রবুল্লা আলমিন একশো পঞ্চান্ন নম্বর রাতে বলছেন আল্লাহ একশো পঞ্চান্ন নম্বর হাতে বলছেন যে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব আর পরীক্ষা কাদের উপরে আসবে যারা মমিন তাদের উপরে যারা আল্লাহ পাকের বিধিবিধান মেনে চলছে আল্লাহর গজব নাজিলের মাধ্যম বানাচ্ছে না তাদের উপরে পরীক্ষা আসবে তো আমরা আগে চিন্তা করব যে আমরা এদের কাতারে পড়ি না আর যদি পড়ি তাহলে এই সলিউশন যদি আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করেন বিপদ দিয়ে মুসিবত দিয়ে তাহলে আল্লাহ বলছেন অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব মিনালি কিছু ভয় দিয়ে ওয়াল জিউ এবং ক্ষুধা দিয়ে পরীক্ষা করব অন্যাক্সি মিল অ্যাম ওয়ার্ল ইভেল তোমাদের নবস জানমালের ক্ষতি দিয়ে পরীক্ষা করবো ওয়েসে মারোয়াৎ মারত এবং ফসল ফসল ফলাদির ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব ও অবে যারা সবর করবে এদের জন্য সুসংবাদ এরা কারা যারা বলে ইন্নালিল্লাহ ওয়াই নাইলাহি আমরা আল্লাহর জন্যে আমরা আল্লাহর দিকে ফিরে যাব তাহলে যদি আল্লার পক্ষ থেকে পরীক্ষা হয়ে থাকে তাহলে আমরা সবর করবো ইনশাআল্লাহ তাহলে আল্লাপাক বলছেন পাঁচটা বিষয় দিয়ে আল্লাপাক পরীক্ষা করবেন চানের ক্ষতি মালের গতি ভয় ক্ষুধা এবং ফসলের মাধ্যমে এরপর যারা সবর করবে তাদের জন্যে অনেক পুরস্কার আছে আল্লাপাক বলছেন যে যখন আল্লাপাক কোনো কমের কল্যাণ চান যখন আল্লাপাক কোনো কমের কল্যাণ চান আল্লাহ রবাহ আলমিন সেই কমকে বিপদ আপদ বালা মুসিবত দিয়ে পরীক্ষা করে যখন আল্লাপাক কোনো মুসলিম কমের কল্যাণ চান তখন আল্লাহ তাকে তাদেরকে বিপদ আপদ মুসিবত দিয়ে পরীক্ষা করেন ওখারির মধ্যে একটা হাদিস এসেছে পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ নম্বর নবিকের সাল্লসলাম বলেছেন যে মুসলিমের একজন মুসলিম ব্যক্তির যদি কোনো ক্লান্তি হয় অথবা কোনো অসুখ হয় রোগ হয় অথবা দুশ্চিন্তা হয় এমনকি যদি তার পায়ে একটু কাটাও বিধে আল্লাহ রবুল্লাহ আলমিন এই অশিলায় তার গুণাগুলোকে মাফ করে দিবে তাহলে আল্লাহ পাকের যদি পরীক্ষা হয় আমরা সবর করি তাহলে আমরা এই বেনিফিট পাপন চৌ ফজিল পাব আরও আছে রসুল্লাহ সাল্লাস্লাম বলেছেন আল্লাহ যখন কোনো কমে বা কোনো বান্দার কল্যাণ চান তখন তাড়াতাড়ি তাদেরকে দুনিয়াতে পাপের শাস্তি প্রদান করেন তাড়াতাড়ি তাদেরকে দুনিয়াতেই পাপের শাস্তি প্রদান করেন আর যখন আল্লাহ পাক কোনো কমের অমঙ্গল চান তখন তাদেরকে অবকাশ দিতে থাকেন এরপর তেয়ামতি দিন আল্লাহ পাক তাদেরকে পূর্ণ মাত্রায় ধরবেন অতএব যখন কোনো জাতির পরীক্ষা চলে আসে তারা যেন ধৈর্য ধারণ করে আর যারা আল্লাহর পরীক্ষা অসন্তুষ্ট হবে আল্লাহ পাক তাদের তাদের প্রতি অসন্তুষ্ট হবে এটা একটা হাদিস এটা মুসলিমে এসেছে দুই হাজার তিনশো ছিয়ানব্বই নম্বর হাদিস একটা বলে শেষ করছি যে রসুল্লাহ সাল্লাস্লাম বলেছেন মুমিন পুরুষ এবং নারীর জন্য মুমিন পুরুষ এবং নারীদেরকে তাদের যান মাল সন্তান সন্ততি ধন সম্পদ এগুলো দিয়ে ক্রমাগত পরীক্ষা করা হতে থাকে এমন কি সে যখন ইন্তেকাল করে তখন নিষ্পাপ হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ এই পরীক্ষাগুলোর মধ্য দিয়ে আল্লাহ পাক এই গুণাগুলোকে মাফ করে দেন তো আমরা আশা করি যে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের উপরে গজব পাঠাবেন না যদি আমরা আল্লাহ পাকের সাথে শিরিক না করি আমরা যদি অত্যাচার না করি জুলুম না করি ফাসাদ না ছড়াই মাপে কম না দেই আমরা যদি আমার ওদের খেয়ানত না করি আমরা যদি আল্লাহ এবং তার সুলের বিধিবিধানগুলো বিধানগুলো মেনে চলে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের উপরে গজব ঘসাবেন না তখন আমরা পরীক্ষায় পড়তে পারি আর পরীক্ষায় পড়লে আমরা সবার করব দুই নম্বর কাজ হলো তওবা করব তওবা করার ফলে বিপদ আপদ কেটে যাবে ইনশাআল্লাহ ইনশাল্লাহতান আমরা বলবো সবাই আসতে ফুল্লাহ হেল্ লেদি ল্য লে হাই লে হই হাই হইম চুপ বই রে দ্য হ্যাঁ দা হু থ্যা হিল্ ল্যা বিল লে হি জুমারের মধ্যে এটাও বলেছেন তেপনের নম্বর আয় ইয়া আই লা দিয়ে লেদি না এ আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছো আল্লাহর রহমত থেকে না সমস্ত করতে করাটা সবচেয়ে ভালো অপশন আগে আমরা সবর করব বিপদ থেকে শিক্ষা নিব তবা করব এবং দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবো এখন সমকালীন যে সংকট চলছে এখানে আমরা অনুরোধ করব যাদের সামর্থ্য আছে তারা সবাই যার যার সামর্থ্য অনুযায়ী যেখানে যেখানে আমাদের ভাইরা বন্যার শিকার হয়েছেন বা যে কোনো রকম বিপদ বালামসিবতের শিকার হয়েছেন তাদের পাশে দাঁড়াবেন খাবার দিয়ে কাপড় দিয়ে ওষুধপত্র দিয়ে বিভিন্নভাবে আপনারা তাদেরকে সেবা করবেন তাদের পাশে দাঁড়াবেন কারণ আল্লাহ রব্লা আরমিন বলেছেন একটা হাদিসের মধ্যে তারা আসুরের মাধ্যমে যে যতক্ষণ পর্যন্ত মুসলিম এক ভাই আরেক ভাইয়ের সাথে থাকে আল্লাহ আল্লাহবাক ততক্ষণ পর্যন্ত তার সাথে থাকে। এবং কোন মুসলিম যদি আরেক মুসলিমের একটা উপকার করে একটা কষ্ট দূর করে দেয় আল্লাহ পাকও তার দুনিয়া আখেরাতের কষ্ট দূর করে দেবেন ইশোরআল্লাহ কোনো মুসলিম ভাই যদি অন্য কোনো মুসলিম ভাইয়ের দোষ গোপন রাখে পাক কেয়ামতের মাঠে তার দোষগুলোকে গোপন রাখবে ইনশাল শেষ কথা হচ্ছে আসুন এই যে কোরআন থেকে আমরা বিভিন্ন জাতির আজাব এবং গজবের হিস্ট্রিগুলো জানলাম এখান থেকে শিক্ষাগুলো হচ্ছে এক আমরা শিল্পের পাপ থেকে তো এক নাম্বার সিল্কের পাপে আমরা লিখতে আল্লাপাক আমাদের আমল নামে সিঁড়ি পার্থক্য যেন মাফ করে দেন বাকি জীবন সিঁড়ি আমল করার তফিক দান করুন দিনের মধ্যে বেদাহাত আছে এগুলো থেকে আল্লাহাক আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করেন কারণ বেদাহাতের উপর আল্লাহের গজব চলে আসে আল্লাহাক আমাদেরকে সুদ থেকে বাঁচিয়ে রাখুন এবং জাকাত প্রদান করার তফিক দান করুন যাতে করে আল্লাহর গজবে আমরা না করি আল্লাহ আমাদেরকে মাপে কম দেওয়া থেকে বাঁচিয়ে রাখুন সৎ ভাবে ব্যবসা করার টফিক দান করুন যাতে করে আমরা আল্লাহর গজব থেকে বেঁচে থাকতে পারে আল্লাহ পাক আমাদেরকে সমকামী তো অশ্লীলতা জেনা বা বিচার অশ্লীল গান বাজনা ফাহেসা গাছ থেকে আল্লাহ পাক বিরত রাখুন এর ফলে যে গজবগুলো আসে এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন আল্লাহ পাক আমাদেরকে বিপদ আপদের সবর করার তৌফিক দান করুন এবং এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন খালেসভাবে আল্লাহর কাছে তবা করার তৌফিক দান করুন এবং দুর্দশাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন আমরা আজকের মতো খুব এখানেই শেষ করছি আল্লাহ পাক আমাদের সবাইকে যেন মাফ করে দেন এবং বাকি জীবন আল্লাহ দিনের উপর কায়ম থাকার প্রতি